হাই গাইস, আসসালামু আলাইকুম। পথে চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি চলে এসেছি First Choice। এখান থেকে আপনার চাইলে হোলসেল এবং খুচরা দোকানতে পারবেন। তো এটি হচ্ছে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলায়, আসলে শোরুমটা পেয়ে যাবেন। আমরা ভিডিও শেষে লোকেশনটা দিয়ে দেবো, কীভাবে শোরুমে আসবেন লোকেশনটা দেওয়া আছে, আপনার ভিডিও শেষে দেখে নেবেন। তো মোবাইল নাম্বার হচ্ছে 01784672727, এই নাম্বার যোগাযোগ করে আপনার চলে আসতে পারেন। তো আজকে দেখাবো কিছু আপনার অফারে কিছু আপনার লং কুর্তি দেখাবো, যেগুলো প্রাইস থাকবে খুবই অবিশ্বাস্য মূল্যে, অনলি 300 টাকা। 300 টাকা হলে আপনার এই কুর্তিগুলো পেয়ে যাবেন। অ্যাড ফাইভ দেন দেখাচ্ছে, খুবই সুন্দর দেখেন, ব্ল্যাক কালার এবং হোয়াইটের মাঝে ব্ল্যাক হোয়াইট আছে, এটি খুবই সুন্দর হবে। শর্ট থ্রি কোয়ার্টার হাতা হবে, ব্যাক পার্টটা সেম থাকতেছে। এই যে ব্যাক পার্টটা কিন্তু আপনার সেম প্রিন্ট থাকবে। আর সামনে কিন্তু আপনাদের ফিতা দেওয়া আছে, চাইলে কিন্তু কম বেশি করতে পারবেন এটি। হ্যাঁ, এদের কম বেশি করতে পারবেন। প্রাইস অনলি 300 টাকা, 300 নিতে পারবেন। আরেকটি ডিজাইন দেখাবো, প্রিন্টের মাঝে আছে, অনেক সুন্দর হবে কিন্তু। এই যে প্রিন্টের মাঝে আছে, অনেক গর্জিয়াস প্রিন্ট পাচ্ছেন। নিচে কিন্তু আপনাদের ফিশ কাটিং হবে, হাত ফিশ কাটিং হবে, বেল্ট আছে, চাইলে কিন্তু আপনারা ফিটিং করে পরতে পারবেন। হাতার হবে থ্রি কোয়ার্টার হাতা, ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকবে, সেম প্রিন্টটা পেয়ে যাচ্ছেন আপনার ব্যাক পার্টেও। প্রাইস অনলি 300 টাকা। 300 টাকা হলে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন। আর ডিজাইন দেখাবো, এই প্রিন্টটিও কিন্তু খুবই সুন্দর। এই প্রিন্টটা কিন্তু আপনার নিচের দিকে ঘের হবে, ঘের সিস্টেম পেয়ে যাচ্ছেন আপনারা কুর্তি স্টাইলে। আর মাঝখানে একটা আপনার ফিতা আছে, চাইলে আপনার কম বেশি করতে পারবেন ওখানে। হাতাগুলো হবে টু কোয়ার্টার হাতা, প্রাইসগুলো সেম থাকবে। আরেকটি কালার পাচ্ছেন আপনারা, প্রিন্টগুলো খুবই সুন্দর সুন্দর প্রিন্ট পাচ্ছেন। এই প্রিন্টটি খুবই সুন্দর হবে দেখেন আপনারা, ঘের সিস্টেম পাবেন নিচের অংশতে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকতেছে। এই যে আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, কালারগুলো খুবই সুন্দর, প্রতিটি কালার খুবই সুন্দর হবে। এটি কিন্তু আপনার ফিতা দেওয়া থাকবে না, বেল সিস্টেম হবে। এটা কিন্তু যে বেল থাকতেছে, বেলগুলোতে আপনার ফিটিং করে পড়তে পারবেন। তো প্রাইস থাকবে অনলি 350 টাকা। যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন বাজারের সঙ্গে। এই যে আরেকটি কালার দিয়েছি, কালারগুলো খুবই সুন্দর, প্রিন্টগুলো অনেক গর্জিয়াস প্রিন্ট পাচ্ছেন আপনারা। যার যেটি ভালো লাগে অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে চলে আসবেন। First Choice, এটা First Choice চলে আসলে পাবেন। এটা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় আসলে সুন্দর পেয়ে যাচ্ছেন কিন্তু। এই যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এটা আপনার মাঝখানে আপনার ফিতা আছে, চাইলে কিন্তু এটা আপনার কম বেশি করতে পারবেন। হ্যাঁ, এই যে আরেকটি দেখাবো আপনাদেরকে, এখানে অনেক কালেকশন আছে, আপনার চলে আসলে নিতে পারবেন অথবা ইমোতে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক না কেন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন এগুলো কিন্তু আপনারা। এই যে আরেকটি দেখে যাচ্ছি, এটা যেহেতু গরম শীত চলে আসতেছে, শীতের জন্য এগুলো খুবই ভালো হবে। দেখেন আপনারা ফিতা আছে মাঝখানে, আপনার টাইট করে পরতে পারবেন এগুলো, বেল দেওয়া আছে একটি।
এই আরেকটি কালার হবে, এই দুটি কালার শীতের জন্য এগুলো খুবই ভালো চলতেছে, আপনি চাইলে নিতে পারবেন।
কালার আছে মেরুন।
এগুলো ঘেরও আছে ভালো, অনেক ঘের হবে। প্রাইস থাকতেছে অনলি 300 টাকা, 350 হলে আপনি নিতে পারছেন। এত সুন্দর ডিজাইন 350 নিতে পারতেছেন আপনার কিন্তু। এই যে আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, সাইডে কিন্তু সুন্দরভাবে ইয়োগ বসানো আছে একটি, আর সব বোতাম হবে এগুলো কিন্তু আপনার পাঞ্জাবি স্টাইলে হবে।
এগুলো ওপেন খোলা যাবে,
ও এগুলো ওপেন করা যাবে, ফুল দমে ওপেন করতে পারবেন কিন্তু আপনার। এটা শার্ট স্টাইলে ফুল দমে ওপেন করা যাবে।
খোলা যাবে। হ্যাঁ, শার্ট স্টাইল, আর শার্ট স্টাইল আরও দুটো আইটেম।
শার্ট স্টাইলে আরও ডিজাইন আছে দেখেন, এটি সাইডে কিন্তু ইয়োগ বসে, সুন্দর একটি ইয়োগ পাচ্ছেন। ফুল বডি কিন্তু ওপেন করা যাবে, এটি সামনের পার্টটা ওপেন হবে। প্রাইস থাকতেছে অনলি 300 টাকা।
300 টাকা, 300। এই যে আরেকটা
যে আরেকটি ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটিও সামনে সবুজ দাম আছে, পিন,
বেল আছে,
প্রাইস থাকছে সেম 300 টাকা। হাতাটা কিন্তু আপনার সুন্দর হবে, 3 কোয়ার্টার হাতা।
এটা আছে আইটেম, এগুলো আইটেম
যার ডিজাইন দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু বেল সিস্টেম পাবেন আপনারা, মাঝখানে বেল আছে। এই যে বেলটাতে আপনারা ফিটিং করে পরতে পারবেন চেকের মাঝে। প্রাইসটা সেম থাকতেছে 300 টাকা।
300
এই যে আরেকটি ডিজাইন দেখেছি আপনাদেরকে, এই কালারটি খুবই সুন্দর হবে, সেম থাকতেছে আপনার।
কালার সব 300,
এই যে আরেকটি পাচ্ছেন, এটা কিন্তু আপনার বেল সিস্টেম আছে, চাইলে কিন্তু আপনার বেল ফিটিং করে করতে পারবেন। প্রাইস সেম 300 টাকা।
300 টাকা।
কালারগুলো দেখেছি আপনাদেরকে, সুন্দর সুন্দর কালার আছে।
কালার।
এই যে অনেক কালারগুলো দেখেছি আপনাদেরকে। এই যে একটি কালার পাচ্ছেন আপনারা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
এই আইটেমটা আছে কোটি স্টাইল,
আরেকটি দেখাবো আপনাদের, কোডি স্টাইলে পাচ্ছেন আপনারা, এই কোডি সিস্টেমে আছে। এটার দামও কিন্তু অনলি 300 টাকা। এত সুন্দর ডিজাইন আপনি মাত্র 300 টাকা পাচ্ছেন আপনারা।
আরং প্যাটার্ন, বাটন দেওয়া,
এই যে আরং প্যাটার্ন আরেকটি ডিজাইন পাচ্ছেন আপনারা, আরং প্যাটার্ন সুন্দর কাজ আছে কিন্তু গলাতে, সাইডে কাজ হবে।
বাটন দেওয়া, শার্টের বোতাম, হাতেও বাটন আছে, বোরিং করা।
এই যে হাতাটা হচ্ছে আপনার, হাতাতে বাটন দেওয়া আছে।
প্রাইস 300।
আরেকটি কালার দেখেন আপনারা, মেরুন কালারের মাঝে আছে আরেকটি,
এটার মধ্যে মেরুন কালার, প্রাইস পড়বে 300।
প্রাইস সেম থাকবে 300 টাকা করে। তো আরেকটি ডিজাইন দেখাবো আপনাকে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখেন আপনার। এটা আবার পকেট সিস্টেম হবে, দুই পাশে ধর পকেট আছে এটির।
পকেট আছে, হাতে এমব্রয়ডারি করা আছে,
এই যে আর হাতাটাও কিন্তু সেম এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটিও লিনেন কাপড়ের ভিতর পাবেন এগুলো।
প্রাইস 300।
প্রাইস 300, অনলি 300 টাকা। এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এটা দেখেন, সামনে নেট স্টাইলে, কোটি স্টাইলে নেট দেওয়া।
এই যে আরেকটি ডিজাইন আছে, এটা কিন্তু অনেক সুন্দর, কোটি স্টাইল নেট পাচ্ছেন আপনার। এটির স্ল্যাব কাট কাপড়ের মাঝে আছে।
হ্যাঁ, বেল আছে, এগুলো প্রাইস 300।
প্রাইস থাকতেছে অনলি 300 টাকা। 300 টাকা এত সুন্দর ডিজাইন ভাবা যায় না, অবিশ্বাস্য মূল্যে পেয়ে আছেন আপনারা, অফারে পেয়ে আছেন এগুলো।
এটা কালার আছে আর
এগুলো কিন্তু 300 টাকা আপনারা কল্পনা করতে পারেন না, খুবই কম রেটে পাচ্ছেন অনলি 300 টাকা।
এখন দেখাবো এই আইটেমটা বাটিক, আরং বাটিকের।
এটা একটু সেমি লংয়ের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনারা, সেমি লং স্টাইল বা টিনেজ যারা আছেন তারা কিন্তু পরতে পারবেন এগুলো।
প্রাইস 300।
এগুলোর সাইজ হবে কিন্তু আপনাদের 38 থেকে 44 42 পর্যন্ত সাইজ পাবেন।
এই যে এটা আরং প্রিন্ট।
সামনের দিকে আপনার একটু শর্ট হবে, পিছনে লং হবে। এটির শার্ট স্টাইলে পেয়ে যাচ্ছেন এটা কিন্তু।
হ্যাঁ, এই যে কালার,
এগুলো প্রাইস থাকতেছে অনলি 300 টাকা। 300 টাকা হলে আপনি এগুলো নিতে পারতেছেন। এটা কিন্তু আপনি সেমি লং পেয়ে যাবেন। প্রিন্টটা খুবই সুন্দর, হাতাটা স্টাইল অনেক সুন্দর হবে এগুলোর।
এই যেটা বাটিক,
এই যে হাতা স্টাইলকে দেখে দেখে একটু বাটিকের মাঝে আছে এগুলা। প্রাইস থাকতেছে অনলি 300 টাকা।
এই শার্ট স্টাইল,
সামনে দেখছেন কুর্তিটা শার্ট স্টাইল হবে, সামনে পার্ট কিন্তু ওপেন হবে এটির।
এই যে
এটাও কিন্তু পাঞ্জাবি স্টাইলে পাচ্ছেন আপনারা, দেখেন কুর্তি স্টাইল, হাতটা থাকতেছে এরকম।
হাতে, এই যেটা বাটিক,
এই যে আরেকটি ডিজাইন দেখেছে বাটিক স্টাইলে পাচ্ছেন আপনারা, সেমি লংয়ের ভিতরে হবে এটি।
এই যে আরও প্রিন্ট।
প্রাইস থাকতেছে অনলি 300 টাকা। এটা কুর্তি স্টাইলে পেয়ে যাচ্ছেন, হাতটা থাকতেছে এরকম সুন্দর হাতা পেয়ে যাচ্ছেন। ব্যাস এটাই আপনার লাস্ট ডিজাইন দেখাচ্ছি এখানকার, সেই ডিজাইন এটাই হবে। তো যাদের ভালো লাগবে তারা এখন চলে আসবেন, আসলে এগুলো নিতে পারবেন। আর আপনাদের ভিডিওর শেষে কিন্তু আমরা লোকেশন আসার লোকেশন দেখে দিচ্ছি, ওটা।